হ্যালো বন্ধুরা আমি আছি আজকে আপনাকে দেখাবো বেকার মেশিন দিয়ে ছাদকে না ভেঙে ছাদের ক্ষতি না করে আপনারা এখন ব্লেড মেশিন দিয়ে ছাদ কাটিং করতে পারবেন তো এই কাজটা আমি করছি খড়গপুর মানিকপাড়া গ্রামে আমি মুর্শিদাবাদ থেকে খড়গপুরে গিয়ে এই কাজটা করছি তো আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনাদেরও এই ব্লেড মেশিনের সাহায্যে বিল্ডিংয়ের যে কোনো অংশ কাটিংয়ের প্রয়োজন থাকলে আমার সাথে কন্টাক্ট করতে পারেন আমার অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ আমাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ হয় তো আপনারা দেখুন আমরা কীভাবে বুলেট মেশিন দিয়ে সাবস্ক্রাই কেটে নামাই all oh, we'll have a